দিন যাচ্ছে আর শুকিয়ে যাচ্ছে, এটা নিয়ে অনেকেই বলে আপু তোমার কি হয়েছে। আমার অসুস্থতা আসলে আজকে অনেক বছর ধরে নতুন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে অনেকদিন পর আমার নতুন একটা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে হচ্ছে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমি দুপুরের পর গিয়ে হচ্ছে মুড়ি মাখা খাচ্ছি ভাতের বদলে। আর এই মুড়িটা হচ্ছে বুট দিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে মাখানো, আর সাথে একটু শসা কেটে নিছি। আর মুড়ি মাখা খেয়ে হচ্ছে মেডিসিন খেতে হবে। আর এই যে আমার এতগুলো অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হয়। আর হ্যাঁ, সবাইকে বলবো যে ওষুধ খাওয়ার আগে কখনোই মুড়ি মাখা খাবেন না, এটা কিন্তু শরীরের জন্য ক্ষতি। আবার অনেকে বলবেন আপু তুমি তো এভাবেই খাচ্ছ, তোমার জন্য ক্ষতি না। আসলে আমি বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে রাখছেন। আমার আসলে জীবন কি হবে না হবে এটা নিয়ে ভাবি না, যা হচ্ছে হোক, যেভাবে সময় যাচ্ছে যেতে থাক। আর আসলে জীবনে যখন আপনি অনেক কষ্টে থাকবেন, আপনার জীবনে যখন দুঃখ কষ্ট যাবেই না, তখন আসলে শরীরের চিন্তা থাকে না। তো আমার অবস্থা এরকমই, আজকে চারটা বছর ধরেই আমি এইভাবে পার করতেছি। আমাকে সবাই বলেন যে আপু আসলে এইভাবে তুমি একাকিত্ব সময় পার করো না, লাইফটাকে চেঞ্জ করো, তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসো। বিশ্বাস করেন আমি অনেক চেষ্টা করি, বাট আমি আসলে চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাই। যাই হোক, ঘরের কাজ করতেছিলাম, অনেকদিন পর বাসায় ফিরে দেখি আমার ফার্নিচারগুলোর অবস্থা একদম বাজে হয়ে গেছে। তো আমি আর কি টেবিল পরিষ্কার করতে করতে মানে ক্লান্ত হয়ে গেছি, পুরো সন্ধ্যা হয়ে গেছে এমন একটা অবস্থা। তারপর অনেকগুলা কাপড় জড়ো হয়েছিল, তো ভাবলাম যে ধুয়ে ফেলি। বিছানার চাদর থেকে শুরু করে অনেক কাপড় চোপড় এক জায়গায় জড়ো হয়ে গেছে। ওয়াশিং মেশিনে আমি দিয়ে দিলাম কাপড় চোপড় ধোয়ার জন্য, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিক দিয়ে ভাবলাম যে ঘরের কাজগুলো শেষ করে ফেলি। এখন আর বেশি কাজ করতে পারি না, খুব অলসতা লাগে। শরীর যদি ভালো না থাকে আসলে কোনো কিছু ভালো লাগে না। আর আমার বেশ কয়েকদিন যাবৎ ধরে হচ্ছে বুকের ব্যথা, অনেক ডক্টর দেখাইছি, ইসিজি থেকে শুরু করে ইকো, যত রকমের টেস্ট আছে করানো হয়েছে। ডক্টর দেখার পরে বলছে যে হচ্ছে ভারী কোনো কাজ করতে না, খুব বেশি টেনশন করতে না, ঘুমানোর জন্য। জীবন থেকে তো চিন্তা আর কখনোই যাবে না, কষ্ট যাবে না, একটা কষ্ট সারা জীবনই থেকে যাবে। তো চাইলেই খুব সহজে সুখের দিনগুলো ভুলে থাকা যায়, কিন্তু দুঃখের দিনগুলো জীবন থেকে যেতেই চায় না। এটাই আমার জীবন, এইভাবেই পার করতেছি। কপালে যা আছে, ভাগ্যে আল্লাহ যা লিখে রাখছেন তাই হবে। আমি আমার আল্লাহর ফয়সালার উপর কখনোই নারাজ না, আলহামদুলিল্লাহ বলি। আমার খারাপ সময় ভালো সময় সব সময় আমি বলি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি ফুড পান্ডা থেকে একটা পাস্তা অর্ডার করি, দেন হচ্ছে পাস্তা একটু খেয়ে নিই, যেহেতু রান্নাবান্না করি নাই, পাস্তাটা বেশ মজা ছিল। এইভাবেই হচ্ছে দিনের সময়টা পার হয়ে গেল আর সন্ধ্যা হয়ে আসছে। এই সারাদিনটা হচ্ছে কোনো খাবার খাওয়া হয় নাই, শুধু মুড়ি আর পাস্তা এগুলো খেয়ে আবার হচ্ছে মেডিসিন নিলাম, নাপা। নাপা তো আমার কন্টিনিউ লাগে, কারণ মাথার যন্ত্রণাটাও থেকে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমি ভিডিওর স্ক্রিনে আমার ইউটিউব চ্যানেলটি দিয়ে দিব। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এক্ষুনি ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বরাবরের মতো একটা কথাই বলবো, যাদের আমার ভিডিও ভালো লাগবে না অবশ্যই স্কিপ করে দিবেন, জোর করে আমার ভিডিও দেখবেন না। আর যারা যারা আমাকে ভালোবাসেন তাদের সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।